স্যার, আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে একজন ফার্মেসি দিয়েছে কিন্তু তার নিজস্ব কোনো ফার্মেসির উপরে তার কোনো ডিগ্রিও নাই, তার ক্ষেত্রে স্যার এখানে কোনো নির্দেশ আছে কিনা?
জি, সেই ক্ষেত্রে বিষয় হচ্ছে, দেখেন একটা লাইসেন্স করতে গেলে প্রথম আমাদের ক্রাইটেরিয়া হচ্ছে একটা তার দোকান থাকতেই হবে, মানে কয়েকটা ক্রাইটেরিয়ার মধ্যে দোকান থাকতে হবে, এটা বিষয়টা দেখাইতে হয়। সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা যেটা করি যে তার যে ফার্মেসির দোকানটা দিয়েছে এবং এই ছবিটা যেহেতু আপনি জানেন যে অনলাইনে আমাদের এখন লাইসেন্সবিহীন দোকানের ক্ষেত্রে আবেদন করতে হয় যে লাইসেন্সের জন্য, তার তখন ওই ছবিটা দিতে হয় তার দোকানের পরিমাপ বা দোকানের কাঠামো বোঝার জন্য। এখন সেই ক্ষেত্রে এই বিষয়টা আমরা দেখি যে তার ফার্মাসিস্ট পাস আছে কিনা বা ফার্মাসিস্টের জন্য সে অ্যাপ্লাই করেছে কিনা, এই বিষয়গুলোকে দেখে আমরা জিনিসটাকে অ্যালাউ করি কিছুদিনের জন্য। কিন্তু একটা ফার্মাসি দেওয়ার জন্য তার ফার্মাসিস্ট থাকতেই হবে, সে নিজে মালিক ফার্মাসিস্ট হইতে হবে অথবা কাউকে নিয়োগের মাধ্যমে রাখতে হবে এবং এই ধরনের ডকুমেন্টগুলো আমাদের অফিসে দেখাইতে হবে। সেক্ষেত্রে আমরা এই বিষয়টাকে মাথায় রেখে তাদেরকে অনুমতি দিয়ে থাকি।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, স্যার, এখন যারা ব্যবসায়ী আছে তাদেরকে একটু সচেতনমূলক ভাবে তাদের জন্য কিছু বলেন।
আচ্ছা, ব্যবসায়ী যারা আছে তারা তাদের সেই ব্যবসায়ী ভাইদের ক্ষেত্রে আমার কথা হচ্ছে তারা অবশ্যই একটা মহৎ পেশার সাথে আছে, একটা অস্বাভাবিক অবস্থাকে তারা স্বাভাবিক করছেন, কিন্তু সেই ক্ষেত্রে তারা যাতে অবশ্যই একজন কাস্টমার যখন ওষুধ নিতে আসে তারা যাতে অবশ্যই এই যে আপনার ওষুধের মেয়াদটা একটু দেখে তাদের কাছে সেল করে। এবং আমি যারা জনগণ রয়েছে তাদেরকেও বলবো তারাও যাতে মেয়াদের বিষয়টা দেখে শিওর হয়ে তারপরে যেন ওষুধটা কেনে। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আমার আরো পরামর্শ হচ্ছে আপনারা অতিরিক্ত দাম কোনো জনগণের কাছ থেকে নিয়েন না। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আপনার ইনভয়েস ছাড়া, কোম্পানির ইনভয়েস ছাড়া কোনো ওষুধ ক্রয় করেন না, কারণ ইনভয়েস ছাড়া কোনো ওষুধ ক্রয় করলে দেখা যাচ্ছে যে ওষুধটা নকল বা ভেজাল হওয়ার সম্ভাবনা অনেকখানি রয়েছে, প্রাথমিকভাবে এটা ধারণা করা হয়। আর টেম্পারেচার সেন্সিটিভ যে ওষুধগুলা, এটা মেনটেন রাখার জন্য আপনারা অবশ্যই ফ্রিজে এই ওষুধগুলো রাখবেন, যে ওষুধগুলো 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখতে হয়, এটা আপনারা ভালো মতোই জানেন যেহেতু আপনারা ফার্মাসিস্ট। এবং একই সাথে মনে করেন যে আমি বলবো সেটা যে আপনাদের দোকানে লাইসেন্স থাকবে এবং লাইসেন্সটা অবশ্যই যাতে আপনাদের কোনো এক জায়গায় ফটোকপিটা কোনো দোকানের কোনো এক জায়গায় আপনারা এটা টাঙিয়ে রাখবেন যাতে জনগণ এটা দেখতে পারে। আর হচ্ছে ওষুধের রিলেটেড কোনো বিষয় যদি আপনাদের জানা থাকে, কোনো ওষুধ নিয়ে আপনাদের সন্দেহ থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমাদের প্রশাসনকে অবগত করবেন, আমরা ওই স্যাম্পলগুলো উত্তোলন করে আমরা সরকারি পরীক্ষাগারে পাঠাবো এবং প্রতিনিয়ত আমরা এই কাজটা করে থাকি। এবং আপনাদের কমপ্লেন থাকলে আমরা ওই ওষুধের প্রতি আরো নজরদারিতা বাড়িয়ে দেবো এবং ওই ওষুধটাই দেখা যাচ্ছে স্পেসিফিক ভাবে আমরা পুরা বা চুয়াডাঙ্গা বা মেহেরপুর জেলা থেকে আমি উত্তোলন করে পাঠালাম। এই হলো একটা বিষয়।
অসংখ্য ধন্যবাদ স্যার।